আমি চলে এসেছি স্যার আপনার কাছে, আপনি এবার আমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে চলুন, এমনটাই বলছে অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে আর্যর কাছে চলে আসে। মানে আর্যকে সে আগে থেকে ফোন করে বলে দিয়েছিল, আমি আপনাকে যেখানে ভালোবাসার কথা বলেছিলাম আপনি সেখানে দাঁড়িয়ে থাকবেন, আমি সেখানেই আসছি আপনার সাথে দেখা করার জন্য। আর আর্য তো দাঁড়িয়েছিল অপর্ণাদের বাড়ির ঠিক পাশেই। ফোনে অপর্ণাকে কিছু বলবে তার আগে অপর্ণা ফোনটা কেটে দেয়। তারপরে আর্য চলে যায় সেই জায়গাটায়, মানে অপর্ণা যেখানে তাকে দাঁড়াতে বলেছিল। তারপরে আর্য দেখে যে অপর্ণা ছুটতে ছুটতে তার কাছে আসছে। অপর্ণার মুখে ছিল সেই যে ভালোবাসা ফিরে পাওয়ার একটা স্নিগ্ধ হাসি, যেটা সে এতদিন হাসতেই ভুলে গেছিল। আর আর্য তো অবাক হয়ে অপর্ণাকে দেখছিল। অপর্ণা ছুটে এসে আর্যকে পিছন থেকে ধরিয়ে জড়িয়ে ধরে। তারপরে অপর্ণা বলতে থাকে, স্যার আমি চলে এসেছি, এবার আপনি আমাকে নিয়ে অনেক দূরে চলুন। তারপরে আর্য অপর্ণাকে আর্যর গাড়িতে বসায়। গাড়িতে আর্যর পাশে বসে অপর্ণা বলতেই থাকে, স্যার আপনি আমাকে কিন্তু অনেক দূরে নিয়ে চলুন, আমরা অনেক দূরে যাব, সেখানেই ভালো থাকবো, যেখানে আর কেউ থাকবে না, শুধু আপনি আর আমি থাকবো। আর্য তখন বলে, অপর্ণা আমি তোমাকে যেখানে নিয়ে যাওয়ার দরকার সেখানেই নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে। অপর্ণা কিন্তু এই কথাটা শুনে হেসেই ফেলে। সে হয়তো ভেবেছিল যে অপর্ণাকে আর্য তার বাড়ি নিয়ে যাবে, কিন্তু আর্য তো সে কথাটা মিন করে বলেনি। আর্য কি বলতে চেয়েছিল তোমরা আশা করি বুঝতে পারছো। আর অন্যদিকে সুমি মানে অপর্ণার মা অপর্ণার বাবাকে বলতে থাকে, সতু অপর্ণা চলে গেছে। আর সতীনাথ বাবু তো পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার মায়ের দিকে যে কি বলছে অপর্ণার মা এটা। সে অবাক হয়ে বলে, কি বলছো কি? তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে আর্য অপর্ণাকে নিয়ে কি দূরে পালিয়ে যাবে নাকি সেই মণ্ডপেই ফিরে যাবে? আমার তো মনে হচ্ছে আর্য অপর্ণাকে নিয়ে অপর্ণার বিয়ের মণ্ডপেই ফিরে যাবে। তোমাদের যদি এটাই মনে হয়ে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।